এবার সক্রিয় রাজপথে নেমে পড়েছে চাকরিহারা প্রতিবাদী শিক্ষকরা। তাদের দাবি, শর্তহীনভাবে তাদের চাকরিতে বহাল রাখতে হবে। যারা যোগ্য তারাই কেবলমাত্র সেই চাকরিতে যোগদান করতে পারবে। আজ তারা সক্রিয়ভাবে ডিআই অফিস অভিযান চালাচ্ছে। kolkata থেকে অন্যান্য বিভিন্ন জেলায় এই বিক্ষোভ আন্দোলন ছড়িয়ে পড়েছে। তারা কসবা ডিআই অফিস তালা ভেঙে ঢুকে পড়েছে। এদিকে পুলিশ বিক্ষোভকারীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছে, কয়েকজন আহত হয়েছেন। মেদিনীপুরে দেখা গেছে সন্তান সহ চাকরিহারা দম্পতি মিছিলে হাঁটছেন। বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ চলছে। সবচেয়ে সক্রিয় আন্দোলন দেখা গিয়েছে কসবা ডিআই অফিসের সামনে। চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে। দেখাতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে বিক্ষোভরত চাকরিহারা শিক্ষকরা। মুর্শিদাবাদ, মালদার বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান সর্বত্র একই অবস্থা। বিক্ষোভকারীরা স্লোগান তুলেছে, we want justice. তারা অভিযোগ তুলেছে পুলিশ তাদের পেটে লাথি, পিঠে লাথি মেরেছে। কোনো কোনো চাকরিহারা মহিলার দিকে পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে এমনও দেখা যাচ্ছে। রাস্তায় ফেলে বেধড়ক পেটাচ্ছে পুলিশ, এমনই ছবি দেখা যাচ্ছে। বিক্ষোভকারীরা জানাচ্ছেন, ডিআই এর সঙ্গে তারা সরাসরি কথা বলবেন, না হলে তারা অফিসের সামনে অবস্থান চালিয়ে যাবেন।